রায়গঞ্জ শহরে অল্প বৃষ্টিতেই জল থই থই হয়ে যাওয়ার ঘটনা সাধারণ। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে নিকাশি ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে সামান্য বৃষ্টিতে জল জমে রাস্তার উপর দিয়ে বইতে দেখা যায়। এর ফলে শহরে বিভিন্ন ওয়ার্ডে জল থই থই হয়ে যায় এবং এমনকি বাড়িঘরের ভেতরেও জল ঢুকে পড়ে। আজ সেই ছবি দেখা গেল রায়গঞ্জ শহরে 21 নম্বর ওয়ার্ডে। এই এলাকার সাধারণ মানুষ বলেন, অল্প বৃষ্টিতে বহু বছর ধরে এই এলাকা জলমগ্ন হয়ে যায়। ড্রেনে নোংরা জল এসে মিশে যায় রাস্তার জলে। সেই জল মারিয়েই যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে। স্কুল পড়ুয়ারা সেই নোংরা জল মারিয়ে স্কুলে যান, কখনো ঘটে যায় দুর্ঘটনা। দোকান রাতে প্রবল বৃষ্টি হয়েছে রায়গঞ্জ শহর জুড়ে, তারপর নিকাশি ব্যবস্থার বেহাল ছবি দেখা গেল আজ। অনেকেই আবার বলছেন পৌরসভার পক্ষ থেকে হাইড্রেন করা হচ্ছে, ফলে সমস্যা একেবারেই মিটবে।
দাদা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত দাস।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড?
এটা 21।
আচ্ছা, আপনাদের এই গলি দেখলাম দুদিকে তিন দিকে জলে ভরে গেছে, তা এতে করে কি আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না?
এটা আমাদের সারা বছরের প্রবলেম, বৃষ্টি হলে এটা জল হয়।
হ্যাঁ।
এখন পৌরসভার থেকে ড্রেন করছে, হাইড্রেন, ঠিক আছে, হাইড্রেন করছে।
হ্যাঁ।
আশা করি যদি হাইড্রেনের হয়তো সমস্যার সমাধান হবে। এবং কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে আমার ঘরেও জল ঢুকেছে।
হ্যাঁ।
এতক্ষণ আমি ঘরের জল পরিষ্কার করছি, ঠিক আছে। সুতরাং এগুলো প্রবলেম তো আছেই।
তো এগুলো নিকাশের ব্যবস্থা এতদিন এই বহু বছর ধরে তো একই পরিস্থিতি চলেই যাচ্ছে, দেখেই যাচ্ছি যে একটু বৃষ্টি হলেই জল জমে যায় আপনাদের।
হ্যাঁ, আমাদের এই তিন গলিতে জল জমে যায়।
হ্যাঁ।
আমরা ইয়ার্কি মারে লোককে বলি যে আমাদের পবিত্র পাড়া পা ধুয়ে যাতায়াত করতে হয়। আর গঙ্গার জলে নোংরা আছে, আমাদের ড্রেনের জলেও নোংরা আছে। সুতরাং এগুলা নিয়ে আমরা চিন্তা করি না। তবে হাইড্রেন হচ্ছে, পৌরসভা কাজ করছে, হাইড্রেন হচ্ছে, হয়তো আগামীতে এই সমস্যার সমাধান হবে, এটাই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম তানিয়া দাস।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 21 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনাদের গলিতে জল জমে গেছে, সকাল থেকে দেখছি এখনো সেই জল জমা আছে, তো এতে করে আপনাদের কোনো প্রবলেম হচ্ছে?
হুম হুম হুম। হ্যাঁ, প্রবলেম তো হচ্ছেই, কারণ যাতায়াত করার অসুবিধা হচ্ছে। এইখানে এই আশেপাশে এত জল, ছেলে স্কুলে যেতে পারছে না। অবশ্য এখন ছেলে স্কুল বন্ধ যেহেতু, তা হচ্ছে এখান থেকে কোনো ব্যবস্থাও নেয় না। অবশ্য হাইড্রেন হচ্ছে, জানি না তাতে কি উন্নতি হবে, বোঝা যাচ্ছে না এখন আপাতত। যতদিন না পর্যন্ত মানে হাইড্রেন না হচ্ছে ততদিন পর্যন্ত বোঝা যাচ্ছে না। দেখি কি ব্যবস্থা হয়।
বছরের পর বছর একটু বৃষ্টি হলেই জল জমে যায় গলিগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। বছরের পর বছর বৃষ্টি হলে পরে জল একটু মানে কি 2 ঘন্টা বৃষ্টি হলে পরে জল জমে যায়, এইরকম সমস্যা। মানে শুধু এই পাশে না, তিন জায়গার থেকে বন্ধ হয়ে যায় রাস্তা আমাদের যে।
তিনটে রাস্তা রয়েছে, তিনটে গলিতেই
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যায় রাস্তা, যাতায়াতে খুবই প্রবলেম হয়ে যায়, আমাদেরকে অন্য পাশ দিয়ে ঘুরে যেতে হয় যাতায়াত করতে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।